আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সাম্প্রতিক সময় গনঅভ্যুত্থান নিয়ে ক্রেডিটের রাজনীতি শুরু হয়েছে। গনঅভ্যুত্থানে কার কত বেশি অবদান, এটা নিয়ে শুরু হয়েছে বাকবিতণ্ডা। গনঅভ্যুত্থানের ভিডিওগুলা দেখলে এবং বিশ্লেষণ করলে দেখা যায় এখানে কারা ছিল। এখানে ছিল যুবক, ছাত্র, বৃদ্ধ, শিশু, নারী। গনঅভ্যুত্থানে এরা ছিল। তাহলে কোনো একটি একক রাজনৈতিক দল অথবা কোনো সংগঠন এককভাবে গনঅভ্যুত্থানের অবদান বা ক্রেডিট তারা কিভাবে নেয়? এই ক্রেডিট এবং গনঅভ্যুত্থানের এই অবদান নিয়ে রাজনীতি বন্ধ করা খুবই জরুরি। না হয় এটা বিএনপি, জামাত, ছাত্র শিবির, অন্যান্য সব রাজনৈতিক দলকে নিঃশেষ করে ফেলবে। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।